আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা আপনাদের ট্রাস্ট ওয়ালেটের হারিয়ে যাওয়া বারো ডিজিটের কোড খুঁজে বের করবেন। তো এর জন্য সর্বপ্রথম আপনাদের ট্রাস্ট wallet অ্যাপসটা ওপেন করে নিতে হবে। তো এখন এই জায়গায় আপনাদের যে ট্রাস্ট ওয়ালেটের ছয় ডিজিটের পাসওয়ার্ড আছে ওইটা দিয়ে ওপেন করতে হবে। এরপর একদম ওপরে বাম কর্নারে একটা সেটিংস আইকন দেখতে পারবেন, এই জায়গায় একটা ক্লিক করে দিতে হবে। এখন একদম ওপরে ওয়ালেট নামে একটা অপশন পেয়ে যাবেন, এইটার ভেতরে একটা ক্লিক করে দিবেন। এখন এই জায়গায় এরকম একটা ইন্টারফেস চলে আসবে, এই জায়গায় আপনি থ্রি ডট আইকনে একটা ক্লিক করে দিবেন। এখন একদম নিচে দেখতে পারবেন ম্যানুয়াল নামে একটা অপশন থাকবে, এইটার ভেতরে একটা ক্লিক করে দিবেন। এখানে পুনরায় আপনার ট্রাস্ট ওয়ালেটের যে ছয় ডিজিটের পাসওয়ার্ড আছে ওইটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার সাথে সাথে আপনার যে ট্রাস্ট ওয়ালেটের বারো ডিজিটের কোড আছে সেটা কিন্তু এখান থেকে আপনি দেখে নিতে পারবেন। এখন আপনি কি করবেন, এই কোডগুলা আপনার যে কোনো একটা নোটপ্যাডে নোট করে রাখবেন অথবা কোথাও লিখে রাখবেন, যেন পরবর্তীতে হারায় গেলে আপনি খুঁজে বের করতে পারেন। এছাড়াও আপনি আপনার ট্রাস্ট ওয়ালেটে এসে এভাবে কিন্তু বারো ডিজিটের কোডটা খুঁজে বের করতে পারবেন। তো আশা করছি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।